হরে কৃষ্ণ বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের প্রশ্ন হলো, কৃষ্ণকে পুরুষ বলা হয় কেন? কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি একজন ব্যক্তি, তিনি নিরাকার নন। পুরুষ বলতে বোঝায় যিনি সমস্ত আয়োজনের ভোক্তা। কৃষ্ণই সমগ্র বিশ্বের সমস্ত আয়োজনের মূল ভোক্তা। তিনি তার আনন্দ বর্ধনের জন্যই অনন্ত কোটি মহাবিশ্ব সৃষ্টি করেছেন। সমগ্র জীবজগৎ তার সেবক, তিনিই একমাত্র সেব্য। শাস্ত্রে বলা হয়েছে, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণদাস। আর সেই কথা ভুলে জীব যখন নিজে পুরুষ হওয়ার বাসনা করে, তখনই দুঃখময় ব্রহ্মাণ্ডে পীড়িত হয়। কিন্তু আসলে জীব হচ্ছেন সবসময় প্রকৃতি, আর পুরুষ হচ্ছেন ভগবান কৃষ্ণ। আপনি কি জানেন গোলকধাম কোথায়? গোলকধাম হচ্ছে বৈকুণ্ঠ জগতের সমস্ত গ্রহলোকের ওপরে। চৈতন্য চরিতামৃত গ্রন্থে লেখা আছে, 1 + 1 সমান 1, 1 বিয়োগ 1 সমানও 1। এর অর্থ কি? আসলে পরমেশ্বর ভগবান চিরকালই পূর্ণ, কখনো শূন্য বা অপূর্ণ নন। কোনো পূর্ণ অংশ থেকে কিছু অংশ বাদ দিলে অবশিষ্ট অংশটি পরিমাণে হ্রাস পায়, আবার কিছু অংশ যুক্ত করলে পূর্বের তুলনায় অংশটি পরিমাণে বৃদ্ধি পায়। এটি হচ্ছে জড়জগতের হিসাব। অর্থাৎ জড়জগতের হিসাবটি হলো 1 + 1 সমান 2, 1 বিয়োগ 1 সমান 0। কিন্তু চিন্ময় জগতের হিসাব এরকম নয়। ভগবান স্বয়ং সম্পূর্ণ। তিনি এমন ব্যক্তি নন যে তার বুদ্ধি ছিল না, তাই শিক্ষা দীক্ষা নিয়ে বুদ্ধি হয়েছে, আবার নানা সমস্যায় পড়ে তার বুদ্ধি কমে গেছে, তার শক্তি বৃদ্ধি বা হ্রাস হচ্ছে না। এরকম ভগবানের ক্ষেত্রে হয় না বলেই তাকে পূর্ণ পুরুষ বলা হয়। তার কখনো চ্যুতি হয় না, হ্রাস বা বৃদ্ধিও হয় না, তাই তাকে অচ্যুত বলা হয়। চিন্ময় জগতে কোনো ঘাটতি বা অভাবের প্রাদুর্ভাব নেই। সেখানে যা বিদ্যমান তার সঙ্গে আরো অনেক কিছু যোগ করা যদি কখনো সম্ভব হয়, তো তার বুদ্ধি সমৃদ্ধি ঘটল এমনও নয়। চিন্ময় সর্বদা পরম পূর্ণই থাকে। এটি চিন্ময় জগতের হিসাব। অর্থাৎ চিন্ময় জগতের হিসাবটি হল 1 + 1 সমান 1, 1 বিয়োগ 1 সমানও 1। কখনোই হ্রাস, বৃদ্ধি বা শূন্য হয় না।
তাই ঈশ উপনিষদে প্রথমেই পরমেশ্বর ভগবান সম্বন্ধে বলা হয়েছে,
ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
অর্থাৎ পরমেশ্বর ভগবান সর্বত্রভাবে পূর্ণ, তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার থেকে উদ্ভূত সবকিছু সর্বত্রভাবে পূর্ণ। যা কিছু পরম পূর্ণ থেকে উদ্ভূত হয়েছে তা সবই পূর্ণ, কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরম পূর্ণ, তাই তার থেকে অসংখ্য অখণ্ড ও পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন। প্রশ্ন হচ্ছে, কৃষ্ণ তো ইচ্ছা করলে সমস্ত মানুষকে সৎ পথে প্রচলিত করতে পারেন এবং জগৎকে সুন্দরভাবে গড়ে তুলতে পারেন, কিন্তু তা করেন না কেন? কেউ অসৎ পথে থাকুক এটি কিন্তু কৃষ্ণ চায় না। তবে স্বতন্ত্র জীব নিজেরা কৃষ্ণের মতো উপভোক্তা হতে চায় বলেই এই রকম জগতে আসতে হয়েছে। সুন্দর জগৎ বলতে ভগবানের পরম ধাম, সেখানে ফিরে যেতে তো ভগবান আমাদের নির্দেশ করেছেন, কিন্তু আমরা যদি সুন্দর জীবনে সুন্দর জগতে যেতে না চাই, এই জড়জগতেই থাকতে চাই, সেই ইচ্ছার ওপরও ভগবান শ্রীকৃষ্ণ বল প্রয়োগ করতে ইচ্ছা করেন না। আর এটি হলো রহস্য। যখন জানব এই জগৎ ভালো নয়, এই জগতের পরিস্থিতি মোটেই ভালো নয়, তখন ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনতে চাইব, তখনই সুন্দর বৈকুণ্ঠ গোলক ধামে যাওয়ার জন্য ইচ্ছা করব। এই জড়জগৎ হচ্ছে জেলখানার তুল্য, তাই এই দুঃখময় জগৎকে, এই জেলখানাটিকে শ্রীকৃষ্ণ কেন সুন্দর করলেন না, সেটা কোনো প্রশ্ন নয়। এই বাইরে বৈকুণ্ঠ জগৎ তো নিত্য শাশ্বত সুন্দর রয়েছে। হরে কৃষ্ণ, হরিবল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।